আজকে খেলা হচ্ছে ছোট দল বনাম বড় দল। বড় দল টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। ওপেনিং ব্যাটসম্যান হচ্ছে রিয়াজ এবং রাসেল কাকা। ওপেনিং বলার হচ্ছে জিদান, সে আমাদের এলাকার সবচেয়ে ভালো বলার। বোলিংয়ের পারফরমেন্স ভালো হওয়াতে বড় দল প্রথম দিকে তেমন রান নিতে পারেনি। প্রত্যেক বলারের পারফরমেন্স ছিল অসাধারণ। বিশেষ করে জিদানের বল ছিল দেখার মতো। সে ব্যক্তিগতভাবে চার উইকেট নেয়। আমির খান হচ্ছে বড় দলের সবচেয়ে ভালো ব্যাটসম্যান। সে ব্যাটিংয়ে নামার পর বড় দলের স্কোরটা কিছুটা ভালো হয়। মাসুদ ভাইয়ের ব্যাটিংয়ের পারফরমেন্সও ভালো ছিল। দশ ওভার ব্যাটিং শেষে রান করে নাইনটি সেভেন। ছোট দলের ওপেনার হচ্ছে সাইদ এবং শাওন। ওপেনার বলার হচ্ছে মাসুদ ভাই। সাইদের ভালো ব্যাটিংয়ের কারণে ছোট দল প্রথম থেকে রান পায়। জিদানের ব্যাটিংয়ের পারফরমেন্স অসাধারণ ছিল, কোনো বলার তাকে পরাস্ত করতে পারেনি। সে ব্যক্তিগতভাবে একষট্টি রান করে।
অবশেষে সাইদ এবং জিদানের ভালো ব্যাটিংয়ের কারণে সহজে ম্যাচটা জয়লাভ করে।